টিন দিয়ে ঘিরাও করে ফেলছে। করার পর দিয়ে উনি এখন আমাদের নামে পোস্টার লাগা দিয়েছে, আমরা আওয়ামী সন্ত্রাসী, আমরা আওয়ামী সন্ত্রাসী বলতেছে, পোস্টার লাগা দিয়েছে। আমরা কারো থেকে কোনোদিন একটা দশ টাকা নুন নিয়ে খাই নাই, কিন্তু বাবা আমার এখন শেষ বয়সে এখন আমাদের এটা অবস্থা। আমরা কি কেন আমরা কারো থেকে তো দশটা টাকা খাই নাই। আমি চাই আমার সমাধান, আমার জায়গাটা খুব শূন্য, আমার জায়গাটা যে অবস্থা ছিল সে অবস্থায় দখলমুক্ত হয়ে যাই আমি।
আমার পরিবার জীবন নিরাপত্তা সংকটে আছে।
যুবদল নেতা এমদাদুল হক বাদশার বিরুদ্ধে অত্যাচার, জুলুম ও নির্যাতনের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ একরাম ও তার পরিবারের সদস্যরা। আজ ষোলোই মার্চ সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী মোহাম্মদ একরাম যুবদল নেতা এমদাদুল হক বাদশার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন।
আমার সাথে ওনার সাথে কোনো সময় কোনোদিন লেনদেনও হয় নাই, কিচ্ছু হয় নাই। উনি হঠাৎ এগারোই ফেব্রুয়ারি রাত দুই ঘটিকার সময়, মানে বারো তারিখ, উনি রাত্রে আমার জায়গাটা ঘিরে ফেলছে। তখন আমি ত্রিপল লাইনে ফোন করছি, ফোন করার পরে চকবাজার থানার থেকে পুলিশ গেছে। পুলিশ গিয়ে বলতেছে তুমি এখানে কি জন্য আসছো? আমি বলছি তো ওনারা আমার জায়গাটা দখল করতেছে, এখন আমার জায়গাটা আমি দখল মুক্ত করার জন্য আসছি। অতএব এমদাদুল হক বাদশা, চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক, আমি আইনগত ব্যবস্থা একটা চেয়ার মামলা জিআর মামলা করছিলাম, আমাকে অপহরণ করছে। অপহরণ করার পরে আমি একটা মামলা করছি, মামলাতে ও যাদের নামে আমি মামলা করছি ওদেরকে আবার জেল হাজতে গেছে চারজন ছয়জনের ভিতর। ওইখানে কিন্তু এমদাদুল হক বাদশা তখন আমার জায়গাতে ইন হয় নাই, এগুলো উনি করাইছে। এখন ডাইরেক্ট সরাসরি উনি ইন হয়েছে। আমি চাচ্ছি আমার জায়গাটা দখলমুক্ত।
সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদৃষ্টিও কামনা করেন ভুক্তভোগীরা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের কাছে আমারও কুল আবেদন, আমার পরিবারের বিন্দু পরিবারের সদস্যদের দেওয়া হয়েছে যে ওনার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমার জায়গাটা দখলমুক্ত উনি সুদৃষ্টিতে দেখার জন্য, সুষ্ঠু তদন্ত করে আমার জায়গাটা আমাকে ফেরত দেওয়ার জন্য। এই অবস্থায় আমার খুব অসহায় এবং
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের হাফেজ ওসমান, ইব্রাহিম, আইয়ুব আলী, ইউনুস, আব্দুল্লাহ, মারুফ সহ আরও অনেকেই। Desk news, Newsday twenty four.